জয় জয় গৌর। আশা করি সবাই ভালো আছেন। শনি সিরিজের আজকের যে সিরিজ করছি সেখানে চতুর্থ ভিডিও, অর্থাৎ কিনা শনি ফোর্থ হাউসে বা প্রথম চতুর্থ ভাবে থাকলে কিভাবে বা কী ধরনের ফলে দেয়, তার দৃষ্টির ফল কি হয়। শনি চতুর্থ ভাব মানে হচ্ছে লগ্নকে ধরে 1 2 3 4 5 1 2 3 4, 4 নম্বরে থাকলে, ঠিক আছে, লগ্নকে এক ধরে 4 নম্বর ঘরে যদি আপনার ছকে, আপনার কোষ্ঠীতে, আপনার জন্মপত্রিকায় যদি শনি যদি থাকে তাহলে এই ফল আপনার জন্য। যদিও আবারও বলছি, কোষ্ঠীতে একটি গ্রহের ফল কখনোই আসে না, সার্বিকভাবে একটা ফল আসে, তবে এর কিছুটা হলেও আপনাদের মিলবে, এই হচ্ছে ব্যাপার। কারোর কারোর হয়তো অনেকটাই মিলতে পারে, যার শনি প্রাধান্য পেয়েছে, শনির দৃষ্টিগুলো ভালো আছে, সে তারা ভালোগুলোই বেশি আমরা এখানে বলি, খারাপগুলো বলতে চাই না বা বলি না, খুব কম বলি। তার কারণ হচ্ছে খারাপটা নাও হতে পারে, ভালোটা না হলে খুব একটা কিছু গায়ে লাগবে না, কিন্তু খারাপটা না হলে লোকের মনে হতে পারে অনেক কিছু। সবসময় আবারও বলছি যে এই ধরনের যে আমরা যে ভিডিও, যেখানেই যা ভিডিও দেখেন, প্রথম কথা এই যে রাশিফলের যে ভিডিও হয় এগুলো তো একদম জঘন্য, একদম কোনো যুক্তিই নেই। শুধুমাত্র মেষ রাশি, বৃষ রাশি, সিংহ রাশির যে এই ফল মিলবে, এ বোধহয় কয়েক কোটিতে একজনের মিলবে আর কি, এই হচ্ছে ব্যাপার আর কি। তবু এটা কিছুটা হলেও মিলবে, কিছুটা হলেও এর মিল পাওয়া যাবে, 40 to 50% মিল পাওয়া যাবে। কিন্তু এইগুলো ওই রাশিফলের ভিডিওগুলো একদম বাজে। যাই হোক, যে যেটা দেখেন, যেভাবে দেখেন, তার নিজস্ব ব্যক্তিগত ব্যাপার। এখন শনি চতুর্থ ভাব, চতুর্থ ভাব হচ্ছে মিশ্র ফল দেবে। দেখুন চতুর্থ ভাবটা হচ্ছে একটু কোমলতার জায়গা, একটু নরম জায়গা, একটু সফট কর্নার আর কি গোষ্ঠীর। এবার সেই জায়গায় যদি শনির মতন একটা যদি ক্রূর গ্রহ, একটা যদি বেশ ওই নিয়ম শৃঙ্খলা আইন কানুন মেনে চলা গ্রহ যদি বসে, তাহলে অবশ্যই সেখানে একটু মানসিকভাবে একটু কর্কশতা তো দেবেই, হ্যাঁ, জীবনেও একটু কর্কশতা দেবে। জাতকের বাড়ি, পরিবার, মাতা এবং মানসিক যে কোনো দিক দিয়ে সংক্রান্ত বিষয়ে আর কি সীমাবদ্ধতা থাকবে, একটা ডেস্টিনি থাকবে, হয়তো ব্যাড ডেস্টিনি থাকতে পারে, বা হয়তো স্ট্রাগল থাকতে পারে, বা হয়তো একটা মোড়ক থাকতে পারে কঠিন যেটা, ঠিক আছে। যেমন পারিবারিক সুখ শান্তির দিক দিয়ে জাতক পরিবার থেকে কম ভালোবাসা এবং স্নেহ পেতে পারে, ভালোবাসার দেখনদারিটা কম থাকতে পারে। অনেক সময় ছোটোবেলায় হয় না যে বাবা মা খুব বেশি চটকাচটকি করছে, ভালোবাসছে, কাছে টেনে নিচ্ছে, এরম করে জড়িয়ে ধরছে, এই যে ব্যাপারগুলো, এগুলো হয়তো জীবনে কম পেয়ে থাকতে পারে, যে কোনো কারণেই হোক। বাবা মার কাছ থেকে দূরে থাকতে হতে পারে, এই কারণেও হতে পারে। পারিবারিক পরিবেশ কঠোর ও শৃঙ্খলাপরায়ণ হতে পারে, যেখানে খুব বেশি শৃঙ্খলা থাকবে, ছোটোবেলা থেকে খুব একটা ডিসিপ্লিনের মধ্যে মানুষ হয়েছে, এরকম হতে পারে। মাতার স্বাস্থ্য, মায়ের স্বাস্থ্য যত এর, বিশেষ করে যত এ 30-35 বছর বয়সের পর থেকে যত এ শনিটা অ্যাক্টিভেট হবে, তত মায়ের স্বাস্থ্য খারাপ হবে। প্রথম থেকেই সমস্যা থাকতে পারে, তবে এই সমস্যাটা 30-35 যখন এই জাতকের বয়স হবে বা জাতিকার বয়স হবে, তখন তার মার স্বাস্থ্য আরও খারাপ হয়ে যাবে। স্নায়ুর সমস্যা মার কিছু থাকতে পারে, হাড়ের সমস্যা কিছু থাকতে পারে, সব সময় একটা মায়ের সাথে একটা যে খুব জোরালো একটা বন্ডিং রয়েছে তা নাও থাকতে পারে। একটা টানটা একটু কম মায়ের সন্তানের এবং মায়ের মধ্যে টানটা একটু কম থাকতে পারে, অনুভূতির অভাব থাকতে পারে মায়ের প্রতি ছেলে, ছেলের প্রতি মার, ঠিক আছে। সম্পত্তি এবং যানবাহনের প্রাপ্তিতে বিলম্ব হতে পারে, তবে শনি দীর্ঘমেয়াদী প্রচেষ্টার পর স্থায়ী সম্পত্তি দিয়ে থাকে। পুরনো বাড়ি বা পৈতৃক সম্পত্তি থাকার সম্ভাবনা এদের থাকে। মানসিক শান্তির দিক দিয়ে এদের একটু সমস্যা হতে পারে, জাতক কিছুটা অন্তর্মুখী হয়, সেই জন্যে সবার সঙ্গে ওপেন আপ হতে পারে না। যে একে কেউ যদি এরকম যদি কাউকে যদি পেয়ে যায় যে একে নিজের তাগিদে বুঝবে, তাহলে তার তার মানে তাকে তার মানে সেই জাতকের আর কি বোঝা যাচ্ছে যে ভগবানের তার ওপর আশীর্বাদ আছে, কিন্তু তা না হলে এ যেহেতু ওপেন আপ হতে পারে না, সেই জন্যে সেকেন্ড পার্সনের পক্ষে এর কাছে আসা বা তার সমস্যা বোঝা বা না বোঝা খুব কঠিন আর কি। অন্তর্মুখীটা খুব বেশি হয় এরা। এরা বিষণ্ণ হয়ে থাকা হয়তো মনে হতে পারে কখনো কখনো, কিন্তু ব্যাপারটা হচ্ছে এইটাই, একটু গুরুগম্ভীর মনে হতে পারে, লোকজন ওই জন্যে কাছে ঘেঁষবে না, এরকম হতে পারে এদের, ঠিক আছে। দায়িত্ববোধ ছোটোবেলা থেকেই খুব প্রবল হবে, পরিবারের প্রতি দায়িত্ব পালন এরা খুব ভালোভাবে করবে। আর চাকরির ক্ষেত্রে সাফল্য লাভের সম্ভাবনা বেশি থাকে ব্যবসার তুলনায়। রিয়েল এস্টেট, কৃষি এবং ইঞ্জিনিয়ারিং সম্পর্কিত কাজে এরা সাফল্য লাভ করে। এই ধরনের কোনো কোম্পানি যদি কাজ করে তাহলেও সাফল্য আসতে পারে। শনির দৃষ্টি এবং তার পরাবল, শনির তো তিনটে দৃষ্টি রয়েছে, তৃতীয়, সপ্তম এবং দশম। তৃতীয় দৃষ্টি ষষ্ঠ ভাবের ওপর পড়ছে, ষষ্ঠ ভাবের ওপর তৃতীয় দৃষ্টি পড়ছে, এটা একটা খুব ইম্পর্টেন্ট কথা। চতুর্থ ভাব থেকে শনির তৃতীয় দৃষ্টি ষষ্ঠ ভাবের ওপর পড়ার ফলে জাতক তার শত্রু দমন করতে সক্ষম হবে। শত্রু অনেক হবে, দমনও প্রচুর হবে, শুধু শত্রু তার মাথার ওপর চেপে বসতে পারবে না। প্রথম দিকে একটুখানি শত্রুরা ডিস্টার্ব করলেও জীবনের আফটার 20 এরা শত্রুকে দমিয়ে রাখবে এবং তারপর আর উঠতে পারবে না শত্রুরা। কর্মক্ষেত্রে বাধা, প্রতিযোগিতা, এইসব পরিশ্রমের মাধ্যমে সাফল্য এদেরকে নিতে হবে। প্রচুর বাধা থাকবে, প্রচুর লোকজন এদেরকে মানে স্যাবোটাজ করার চেষ্টা করবে পেছন থেকে। দৈনন্দিন কাজ এবং স্বাস্থ্যের প্রতি শৃঙ্খলা পরায়ণ হওয়া খুব দরকার এদের জীবনে। এদের জীবনে শৃঙ্খলা হচ্ছে মূল মন্ত্র। পরিশ্রম এবং শৃঙ্খলার মাধ্যমে জীবনে উন্নতি, সম্পর্কে উন্নতি, সব কিছু সম্ভব। সপ্তম দৃষ্টিটা পড়ছে হচ্ছে দশমভাবে। এটা হচ্ছে কর্মজীবন, খ্যাতি এবং পিতার ভাব। এবার দেখুন এইখানে আর একটা সমস্যা হচ্ছে, পিতার সাথে মতবিরোধ তৈরি হবে, পিতার স্বাস্থ্যের অবনতি হবে, মায়ের সঙ্গে দূরত্ব থাকবে। তার মানে কি, পরিবারের মধ্যে যে ইনিশিয়াল স্টেজ অফ লাইফে মানুষ যে সংসার বলতে, পরিবার বলতে যা বোঝে সেটা হচ্ছে বাবা মা, বাবা মার সঙ্গে সম্পর্ক খারাপ হবে।
হয়ে গেল এখানে। এবার হচ্ছে এছাড়া কি হতে পারে, দশম দৃষ্টির ফলে দৃষ্টি কর্মক্ষেত্রে সমস্যা এবং অস্থিরতা দেখা দিতে পারে, কিন্তু লড়াই করে যেতে হবে। স্ট্রাগলের মাধ্যমে আফটার 30 to 45, 30 থেকে 40-র মধ্যে এই অস্থিরতা কেটে যাবে এবং তারপর জীবনে steady, slow but steady growth হবে। পেশাগত সাফল্য অর্জনে কঠোর পরিশ্রম, আগেই বললাম বিলম্ব হতে পারে, একটু দেরি করে উন্নতি হতে পারে, তবে উন্নতিটা দীর্ঘস্থায়ী হবে। এছাড়া দশম দৃষ্টি প্রথম ভাবের ওপর পড়ছে, মানে এর যে দশম দৃষ্টি তার মানে কোথায় পড়ছে, লগ্নের ওপর, প্রথম ভাবের ওপর পড়ছে। শরীর, ব্যক্তিত্ব এবং সামগ্রিক জীবনের ওপর তার মানে শনির একটা এদের প্রভাব থাকবে। যেমন দশমভাবে প্রথমভাবে শনি বসে যেরকম একটা প্রভাব ফেলে, তার থেকে বেশি প্রভাব ফেলবে কিন্তু এখানে ওই লোকের ব্যক্তিত্বের ওপর শনি। হ্যাঁ, শনির দৃষ্টির প্রভাব বেশি হয় শনির যেখানে বসে আছে তার তুলনায়, ঠিক আছে। শনির দৃষ্টি জাতককে গুরুতর দায়িত্বশীল করে তুলবে, একটা গম্ভীর ব্যক্তিত্ব দেবে, কিছুটা একা করে তুলতে পারে, একাকিত্ব এদেরকে গ্রাস করতে পারে, একা এরা হয়ে যেতে পারে। তার কারণ হচ্ছে এরা ওই যে বললাম ওপেন আপ হতে পারে না, তাই জন্যে এদেরকে লোক বুঝতে চাইবে না। তখন কে এখন নিজে থেকে অন্য একটা অচেনা লোককে বুঝতে হবে? বাবা মা তো এদের এমনিতেই আগে থেকে একটু সাইড হয়ে গিয়েছে, বাবা মা থেকে এমনিতেই একটু আলাদা হয়ে থাকবে। তাহলে এবার কি হচ্ছে, জীবনসঙ্গী, সঙ্গিনী, বন্ধু বান্ধব এইসবই তাহলে জীবন চলবে। এবার আপনি যদি সবসময় গুরুগম্ভীর হয়ে থাকেন সবার কাছে, তাহলে অচেনা, তারা তো সবাই অচেনা, তারা আপনার সঙ্গে মিশবেটা কী করে? কে চাইবে আর যেচে আপনাকে বারবার কথা, আপনি এবার এদের স্বভাবটা এরকম যে একটা লোক 10টা কথা বললে এরা একটা উত্তর দেবে, এই হচ্ছে সমস্যা। সুতরাং লোকজন একটু দূরে সরে যেতে পারে। এছাড়া স্বাস্থ্যের প্রতি সতর্ক থাকার প্রয়োজন, বিশেষ করে হাড়, স্নায়ু সংক্রান্ত সমস্যা হতে পারে, ব্যক্তিত্বের মানে প্রচণ্ড শৃঙ্খলার একটা চাপ পড়ে যেতে পারে, নিজেকে একটা খুব কঠোর একটা পরিশ্রমের মধ্যে দিয়ে, কঠোর একটা সিস্টেমের মধ্যে দিয়ে মানে নিয়ে যাওয়ার যে একটা চাপ, সেই চাপটা এদের ব্যক্তিত্বের উপর পড়তে পারে। তবে এদের জীবনে সংগ্রামশীল হয় এরা, যেহেতু এদের এক নম্বরে মানে লগ্নের ওপর শনির দৃষ্টি পড়েছে, সেহেতু এরা পিছোপা হয় না, কিন্তু এরা লড়াইটা করবে এবং লড়াইয়ের মাধ্যমে এদের উন্নতি হবেই, ঠিক আছে। যাই হোক, এই হচ্ছে ব্যাপার। তবে এটা সবসময় মনে রাখবেন, যতদূর এই যে দুটো যে এফেক্ট বললাম, মাতা এবং পিতার সঙ্গে যে সম্পর্ক, এটা আপনার মানে যারা ছোট রয়েছে তারা হয়তো বুঝতে পারবে না, তারা স্বাভাবিকভাবে তাদের যে এমন একটা তাদের আচরণ হবে, সেই আচরণের জন্য বাবা মা হয়তো তাদের উপর রুষ্ট থাকবেন। কিন্তু যত আপনার বয়স বাড়বে, 14-15 বছরের পর থেকে যখন একটা সেন্স আসবে, যারা শুনছেন তারা মনে রাখবেন, তারা আপ্রাণ চেষ্টা করবেন বাবা মার সঙ্গে সৎ সম্পর্ক বজায় রাখা। তারা যাই করুক, আপনি সৎ সম্পর্ক বজায় রাখবেন, তাহলে শনি ভালো থাকবে, আপনাদের শনি কন্ট্রোলে থাকবে, এটা মনে রাখবেন। আপনাদের এই পরিশ্রমের জায়গাটা গুরুভাগ্য দিয়ে উন্নতি হবে, ঠিক আছে। ভালো থাকবেন সবাই, জানি তাই, জয় গৌর।